কিসের প্রবলেম আসলে বলেন তো? আমি জানি না কিসের প্রবলেম। আচ্ছা, কেউ কি প্রবলেম করে নাকি ফেসবুকে প্রবলেম? কিসের প্রবলেম? আচ্ছা, I don't know, এখন মেবি ঠিক আছে, let's see. আচ্ছা ওকে, সো যারা যারা জয়েন করছেন আসসালামু আলাইকুম। একটু আগে অনেক সুন্দর করে লাইভটা স্টার্ট করেছিলাম, বাট লাইভটা মানে কি বলবো, আমি সাধারণত লাইভ কাটি না। লাইভে যত আমি বুঝি যে লাইভে ঝামেলা, কমেন্ট আসতেছে না, এটাও ওইটা, ভিউয়ার্স আসতেছে না, বাট আমি কখনো লাইভ কাটি না, আমি চালায় যাই, চলবে, অসুবিধা নেই। যাদের দেখার পরে দেখে নিবে। বাট একটু আগের যেটা হচ্ছিলো এক্সট্রিম একটা সমস্যা হচ্ছিল। আচ্ছা এনিওয়ে, সো আমি হচ্ছে গিয়ে একটা সুন্দর শাড়ি পরে আছি, এটা আপনাদের পূজা স্পেশাল একটা শাড়ি। সো আমি যে জিনিসটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের বাঙালি মেয়েরা আমাদের শাড়ি পরার জন্য আসলে কোনো ওকেশন লাগে না। হ্যাঁ, আমরা সবসময় শাড়ি পরে একটা ওকেশন বানিয়ে ফেলতে পারি, যে আজকে শাড়ি পরেছি আজকেই একটা ওকেশন নাকি, সো এরকম একটা ব্যাপার। যাই হোক, সো ওই রকমই একটা সুন্দর শাড়ি পরে আছি, যেটা পরলে আপনাদের কোনো ওকেশন না থাকলেও ওকেশন ওকেশন মনে হবে। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। আপুরা যারা যারা জয়েন করেছেন, যদি একটা করে লাভ লাইক ওয়াও দেন, আমি সত্যি অনেক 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 খুশি হব। হ্যাঁ, যদি একটা করে লাভ লাইক ওয়াও আমাকে একটু দিয়ে যান, ঠিক আছে? আচ্ছা, আমার এখানে না আজান শেষ হয়ে গিয়েছিল, এখন আবার আরেকটা মসজিদে আজান হচ্ছে। আমি আজান শেষ হওয়ার পরেই আসলাম লাইভে, আরেকটা মসজিদে আবার আজান হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, thank you so much. আচ্ছা, এখন মনে হচ্ছে ঠিক আছে, এখন অনেকে জয়েন করে ফেলেছেন। ওকে, সো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি খুবই সুন্দর একটা শাড়ি পরে আছি আপুরা। পূজা বলেন বা যাই বলেন না কেন, আপনারা অবশ্যই এই শাড়িটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি। এটা প্রাইসটা আমাকে একটু বলে দিও। হ্যাঁ, খুবই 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 সুন্দর একটা শাড়ি। সো এইটা মানে আমি আসলে কি বলবো, আমি এত সুন্দর একটা শাড়ি পরেছি যে জিনিস আমি কখনো পরি না, আমি সেটাও করছিলাম, টিকটক করছিলাম। আচ্ছা যাই হোক, সো এনিওয়ে যারা যারা জয়েন করছেন, আমি ছোট ছোট দুই একটা করেছি, আপনাদেরকে পোস্ট করে দিব না যদি আপনাদের কাছে ভালো লাগে, who knows. আচ্ছা, সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, আর আমাকে লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু জানাবেন। আমি অসম্ভব রকমের সুন্দর একটা শাড়ি পরে আছি, যেটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু না। এটা ইন্ডিয়ান একটা শাড়ি, খুবই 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 সুন্দর একটা শাড়ি, যেটা আপনারা হচ্ছে গিয়ে মানে পূজা না, যে কোনো ওকেশনেই খুব স্মার্টলি খুব সুন্দর করে এলিগেন্টলি ক্যারি করে ফেলতে পারবেন। এটার কিছু বিশেষ ব্যাপারের মধ্যে একটা ব্যাপার হচ্ছে গিয়ে এইটার ব্লাউজটা আপনার রেডি করা আছে। হ্যাঁ, আর এটা পিছনে যে টার্সেলটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই আপনার করাই আছে, জাস্ট অ্যাজ it is আপনার করাই আছে। হ্যাঁ, এখানে আপনাকে কোনো কিছুই করতে হবে না। আমি জাস্ট ব্লাউজটা আমার মাপে চাপিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি জাস্ট ব্লাউজটাকে আমার মাপে চাপিয়ে নিয়েছি। আচ্ছা, সো যারা যারা জয়েন করেছেন thank you so much for joining. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না পুরা। শাড়ি অ্যান্ড আপনি মিলে মিশে পরিপূর্ণ। আচ্ছা ঠিক আছে। আর প্রিয় সিনুর আপু, আপু আপনাকে সামনাসামনি দেখার অনেক ইচ্ছা। আচ্ছা ঠিক আছে। জান্নাত আপু, অবশ্যই আপু ইনশাল্লাহ আমি যদি আপনার এলাকায় যাই। হ্যাঁ, আমরা তো এখন মেলা মেলার মেলার একটা হচ্ছে গিয়ে খুব ভালো দিক হচ্ছে গিয়ে আমি সারা বাংলাদেশ ঘুরতে পারছি। আমার তো অবশ্য উদ্দেশ্য এটা ছিল যে আমি আমার সব জেলার আপুদের কাছে যাব, যারা আমাদেরকে এত বছর ধরে সাপোর্ট করে গিয়েছেন, আমাদেরকে ভালোবেসে গিয়েছেন, তাদের কাছে যাওয়া, তাই মূলত আমার মূল উদ্দেশ্য ছিল। সো সেই উদ্দেশ্য সাধন হচ্ছে এই আর কি। সো ইনশাল্লাহ দেখা হয়ে যেতেও পারে, who knows. সুন্দর লাগছে আপু, স্টাইলিকো is best, যদি কপালে থাকে ইনশাল্লাহ দেখা হবে। ফাহমিদা আপু লিখেছে ওয়াও। আচ্ছা ঠিক আছে, thank you so much যারা জয়েন করছেন। আমি এটার সুন্দর ছবি অ্যান্ড ভিডিও তো আপনাদেরকে অবশ্যই পোস্ট করে দিব, যেহেতু শাড়িটা অনেক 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 বেশি সুন্দর লাগছে পরার পরে। অ্যান্ড এটা কিন্তু আমি সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে পরেছি, লাল চুড়ি দিয়ে পরেছি, সো আপনারাও এরকম করে পরতে পারেন। একটা রেড লিপস্টিক লাগিয়ে নিয়েছি, তাই না, একেবারে অন্য রকমের সুন্দর লাগছে। সো হাতের মধ্যেও গোল গোল দুইটা লাল চা দেখে নিয়েছি। ওকে, গর্জিয়াস আপু, thank you so much, thank you so much, খুব সুন্দর লাগছে আপু। পটুয়াখালী আসো, বরিশালে মেলা কবে হবে? বরিশালে মেলা আমাদের হচ্ছে গিয়ে নেক্সট মান্থের শুরুতেই হবে। বরিশালের মেলা আমাদের নেক্সট মান্থের শুরুর দিকেই হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের ভেনিউ, আমাদের মানে বুকিংয়ের কথা চলছে, কনফার্ম হয়ে গেলে আমি আপনাদেরকে ইয়া করে দিব, হচ্ছে পাবলিশ করে দিব, ঠিক আছে। এত কিউট কেন আপনি? আলহামদুলিল্লাহ, thank you so much. Barsha Islam লিখেছে মাশাল্লাহ, শাড়িতে নারী আর তোমার হাইট জাস্ট একটা পরি লাগছে। আচ্ছা ঠিক আছে, হাইট যেমনই হোক শাড়িতে আসলে আমাদের বাঙালি একটা নারী শাড়ি পরবে আর তাকে সুন্দর লাগবে না সেটা হইতেই পারে না। আচ্ছা ওকে, সো আমি এই সুন্দর এই শাড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটাই আজকে দেখাচ্ছি, সো যাদের কাছে ভালো লাগে জলদি জলদি করে দেখে নিয়ে নিন, খুবই সুন্দর একটা শাড়ি। ওকে, তুমি এত cute, thank you so much, thank you so much. Jimmy Choo sari চাই আপু। আচ্ছা ঠিক আছে, জিমিচো শাড়িও আপনাদেরকে এনে দিব। আচ্ছা এই শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। শাড়িটা টোটাল রিয়েল মিররের ওয়ার্ক আছে, নিচে আপনার ফলস বর্ডারিং সব কিছু করা আছে। খুবই সুন্দর একটা শাড়ি অর্গ্যানজার উপরে। হ্যাঁ, শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি অর্গ্যানজার উপরে। ফুল শাড়িতে সিকোয়েন্স আছে, ব্লাউজটা আমরা রেডি পাচ্ছি। এটার মধ্যে আপনার পুরোটাই রিয়েল মিররের ওয়ার্ক আছে, কিন্তু মিররগুলো কিন্তু আপুরা গ্লু দিয়ে বসানো। হ্যাঁ, গ্লু দিয়ে বসানো, বাট এগুলোর মধ্যে আপনার ইয়ার কাজ আছে, মানে ডোরি, গোল্ডেন ডোরি ওয়ার্ক আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। এটা আমার কাছে খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে। এটা নিয়ে আসলে এটা পরার পরে যত সুন্দর লাগছে, এখন এটা এটা কোয়ান্টিটি নিয়ে আমি খুবই হচ্ছে গিয়ে মানে বিপদে পড়ে গিয়েছি যে এত অল্প অল্প আছে। আচ্ছা, সো এইটা দেখেন, এখানে আমাদের রিয়েল মিরর বসানো, অ্যান্ড এখানে কিন্তু আমাদের এই যে দেখেন একটা হচ্ছে গিয়ে গোল্ডেন ডোরি ওয়ার্ক করা আছে, ঠিক আছে, গোল্ডেন ডোরি ওয়ার্ক। এটার প্রাইসও কিন্তু বেশ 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 রিজনেবল রেঞ্জের মধ্যে হবে, হ্যাঁ, কারণ আমরা দেখতে পাচ্ছি যেটা পুরো শাড়ির বর্ডারিংয়ে কিন্তু আমাদের এরকম রিয়েল মিরর ওয়ার্ক বসানো। অ্যান্ড এটা কালারটা আমি বলে দিই, এটা হচ্ছে গিয়ে ক্রিম হোয়াইট, অফ হোয়াইট বলতে পারে না পুরা, হ্যাঁ, খুব সুন্দর ক্রিম হোয়াইট অফ হোয়াইটের মধ্যে এটা আছে। অ্যান্ড আমাদের পুরো শাড়ির মধ্যে বড় বড় করে সিকোয়েন্স বসানো, ঠিক আছে, একটা লাইন টাইপের এমব্রয়ডারি করে পুরো শাড়িটাতে আমাদের বড় বড় করে সিকোয়েন্স বসানো। অর্গ্যানজাটা কিন্তু একেবারেই ফুলে থাকে না পুরা, হ্যাঁ। আমি কিন্তু জানেন যে খুব বেশি একটা শাড়ি পরি না বা পরে আমি অভ্যস্ত না। আমাকে নর্মালি আপনারা যখন কোনো প্রোগ্রামেও দেখেন, মানে সাধারণত কিন্তু আমি শাড়ি খুবই কম পরি, আপনাদেরকে জাস্ট দেখানোর হলেই হয়তো বা শাড়ি পরি। সো আমি অত সুন্দর করে শাড়ি পরতে পারি না, তারপরেও দেখেন কুচিগুলো কত সুন্দর করে পরেছে, হ্যাঁ, একদম পরে রয়েছে, মানে জাস্ট একেবারে মানে আমি যে পরে মানে পরেছি জাস্ট সুন্দর করে সেট হয়ে রয়েছে এখানে, মানে বিশেষ করে কোনো কিছুই আপনার এখানে কিন্তু করতে হয় নাই, হ্যাঁ, কারণ হচ্ছে কি এটা অর্গ্যানজা হলেও শাড়িটা আপনার ফুলে থাকছে না, ঠিক আছে। এটা রেড কালার হবে না আপু, এটা রেড কালার হবে না, এক্সট্রিমলি সরি। আমি জাস্ট এই হোয়াইট কালারটাই এনেছি। আপু আপুরা আপনারা জানেন আমি সবসময় আপনাদের জন্য মানে আমার কাছে যেটা একেবারে বেস্ট অফ বেস্ট মনে হয় যে এই লুকটা এটার মধ্যেই বেস্ট আসবে, সো ওইটাই আমি আপনাদের জন্য বেছে বেছে নিয়ে আসি। আমি কিন্তু সব কিছু আপনার মানে সব কিছু আনি না, হ্যাঁ, সব কিছু আমি কখনোই আনতাম না, কখনোই আনি নাই। আর হচ্ছে কি এটা আমি সবসময় বলি, একদম আমি যখন প্রথম লাইভ শুরু করেছিলাম তখনও আমি আপনাদেরকে বলতাম যে দেখেন আমি কিন্তু একেবারে এক লাইভে দাঁড়ায় অনেক ড্রেস দেখাই না, হ্যাঁ, আমি যে একটা ড্রেস দেখাই আসি, একটা ড্রেস আমি পরে আসি। এই পুরো বাংলাদেশের মধ্যে ড্রেস পরে দেখানোর ব্যাপারটা আলহামদুলিল্লাহ আমিই শুরু করেছি, যে ড্রেস পরে দেখানো। আমার আগে যে দুই একজন লাইভ করতো কেউ কিন্তু ড্রেস পরে দেখাতো না। তো যাই হোক, সো এই জিনিসটা, হ্যাঁ, তো আমি তখন আপনাদেরকে এটা বলতাম যে দেখেন এখানে এই যে ধরেন পঞ্চাশটা ড্রেস, পঞ্চাশটা ড্রেসের মধ্যে এই যেই একটা ড্রেস আমি পরবো আমি বেসিকলি সেটাই আপনাদের জন্য নিয়ে আসি, বাকি উনপঞ্চাশটা আমি বাদ দিয়ে দিই। যেটা আমি পরবো না সেটা আমি দেখাবো না, সেটা আমি আপনাদেরকে দিবও না, হ্যাঁ, ব্যাপারটা এরকম। ব্যাপারটা কিন্তু সবসময় আমার আমার ব্যাপারটা সবসময় আলহামদুলিল্লাহ এরকমই ছিল। সো এটা আপনারা খুবই পছন্দ করেছেন। সো এই শাড়িটারও কালার অ্যাভেলেবল ছিল, বাট আমি সবচেয়ে সুন্দর কালারটাই আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা সবচেয়ে সুন্দর লুক ক্রিয়েট করে পরা যাবে। ওকে, আচ্ছা যাই হোক, সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই যে দেখেন খুবই সুন্দর। অনেক সময় তো অবশ্য আমাদের শাড়ি কালার থাকে, বাট এইটা আমি আনি নেই, হ্যাঁ, এটা আমার কাছে মনে হয়েছে এই কালার, এটার অন্য যে কালারগুলো ছিল একটা কালারও আমার কাছে ভালো লাগেনি, সত্যি কথা আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি। আচ্ছা, সো এইটার মধ্যে এরকম খুব সুন্দর করে লম্বা লম্বা লাইন টাইপের এমব্রয়ডারি করে সিকোয়েন্স করা আছে। সিকোয়েন্সটা অনেক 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 সুন্দর। প্রাইস আপু খুবই কম হবে। হ্যাঁ, অর্গ্যানজা একটা ফুল সিকোয়েন্স ওয়ার্ক করা শাড়ি হিসেবে এটা প্রাইস খুবই কম হবে। এটা জাস্ট আমি আপনাদেরকে একটু কুচিটা করে দেখায় দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কুচিটা কত সুন্দর করে পরে থাকে। আর এটার সাথে কিন্তু আপনার রেডি ব্লাউজ আছে, তারপরও এক্সট্রা করে এখানে কতখানি কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সো আপনার দেখা যাবে যে এটা মানে ইজিলি মানে আপনি সুন্দর অনেকগুলো কুচি দিয়ে এই শাড়িটা পরে ফেলতে পারবেন। হ্যাঁ, সো এইটা হচ্ছে গিয়ে আমাদের এই অসম্ভব সুন্দর শাড়িটা, এটা কালেক্ট করে রাখার মতো একটা জিনিস। হ্যাঁ, কালেক্ট করে আপনি ধরেন কারো বিয়ে শাদিতে যদি আমি যেই শাড়ি, এই শাড়িটা যেই লুক দিয়ে পরেছি এরকম লুক দিয়ে যদি আপনি পরে যান, হ্যাঁ আমি আপনার সাথে বাজি লাগায় বলতে পারি যে ওই প্রোগ্রামের মধ্যে যে কয়জন থাকবে আপনাকে ঘুরে ঘুরে দেখবে, দেখবে মানে দেখবেই। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দেখ, হ্যাঁ অসুবিধা নেই, আমার আর লাগবে না। হ্যাঁ, দেখবে বলতে হচ্ছে গিয়ে আপনার দেখবেই। হ্যাঁ, এটার কোনো হচ্ছে গিয়ে অল্টারনেশন নাই। হ্যাঁ, কোনো অল্টারনেশন নাই, মানে এত সুন্দর একটা জিনিস। আর এটা আমি জানি না লাইভে আসলে কতটুকু বোঝা যাচ্ছে, বাট বাস্তবে এই শাড়িটা জাস্ট অস্থির রকমের সুন্দর, অস্থির। এই যে দেখেন কুচিটা কত সুন্দর করে পড়ে আছে, দেখেছেন? এটা কিন্তু অর্গ্যানজা শাড়ি হিসেবে অনেক সুন্দর করে বসে রয়েছে। হ্যাঁ, অর্গ্যানজা কাপড় কিন্তু বসে থাকে না, দেখা যায় ফুলে ফুলে থাকে, বাট এটা খুব সুন্দর করে বসে রয়েছে। কাঠগোলাপ ড্রেসটা কি রিস্টক করা কোনোভাবে সম্ভব? কাঠগোলাপ কোনটা, কোন কাঠগোলাপের কথা বলতেছেন? আমাদের অনেক আগে কাঠগোলাপ নামে একটা ড্রেস ছিল, অনেক আগে, অনেক আগে। না আপু, এখন কোনো ড্রেস আমাদের রিস্টক হয় না আপু, এখন কোনো ড্রেস আমাদের রিস্টক হয় না, খুব মানে রেয়ার যে কোনো ড্রেস রিস্টক হয়। আজকে তো অবশ্য একটা ড্রেস আপনাদেরকে রিস্টক দেখিয়েছি দুপুরে। হুম, কিছু কিছু থাকে যেটা নাকি মানে একেবারে ধরেন মানে রিস্টক না করার কোনো উপায় থাকে না, ওগুলো রিস্টক হয়। আদারওয়াইজ আমাদের এখন ninety eight percent collection, ninety eight না ninety nine point nine nine percent কালেকশনই আসলে রিস্টক হয় না। আচ্ছা, সো এই যে এটা দেখেন, হ্যাঁ, সো এরকম করে এখন আমি এটা ব্লাউজটাতে চলে যাব। ওকে, এটা ব্লাউজটা কিন্তু আমরা সম্পূর্ণ রেডি পাচ্ছি। জি আপু, ব্লাউজ আছে, ব্লাউজের সাইজ বলে দিচ্ছি, কিন্তু ব্লাউজের সাইজটা এখানে একটা ফ্রি সাইজে আছে, একটাই ফ্রি সাইজে আছে, আপনারা আপনাদের মতো করে রিসাইজ করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, হ্যাঁ, সো এটা ব্লাউজটা আপনার টোটালি ইন্ডিয়ান কাটিংয়ে সুন্দর করেই আছে, আপনারা আপনাদের মতো করে রিসাইজ করে নেবেন, ঠিক আছে? যেমন আমি এটাকে থার্টি সিক্সে চাপিয়ে নিয়েছি, এটা মোটামুটি একটা ফ্রি সাইজে এই ব্লাউজটা আছে। সাইজটা কত আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ব্লাউজটা খুবই হেভি, খুবই সুন্দর। এই যে দেখেন, এটার পিছনে কিন্তু আমি যে বললাম না টার্সেল, ওই টার্সেলটা আছে। আর পেছনে গলাটা অস্বাভাবিক লম্বা না, হ্যাঁ, মানে অনেক সময় হয় কি গলা অনেক লম্বা হয়ে যায়, যেমন আমি মানে অনেক বেশি বড় গলা ক্যারি করতে পারি না, বাট ওইরকম বড় গলা দেয়নি, মোটামুটি ক্যারি করার মতো। হ্যাঁ, এখন দেখেন এই পুরো ব্লাউজটাতে আমরা হচ্ছে গিয়ে সুন্দর করে আপনার ইয়া বসানো পাচ্ছি, মানে মিরর বসানো পাচ্ছি, গোল্ডেন আপনার ডোরি কাজ পাচ্ছি। হ্যাঁ, অ্যান্ড এখানে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে ফোমও সেট করা আছে, ঠিক আছে?
অসম্ভব অসাধারণ সুন্দর একটা শাড়ি। আমার কাছে কিন্তু এটা খুবই লিমিটেড স্টক আছে। এটা প্রাইস বলার সাথে সাথেই আমি জানি ইনবক্সে একেবারে বন্যা হয়ে যাবে। সো যাদের লাগবে আপুরা একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিন। আমি এটা যদিও ব্লাউজটা ফ্রি সাইজে আছে, তারপরও আমি আপনাদেরকে সাইজটা বলে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে এটাকে রিসাইজ করে নেবেন যারা অর্ডার করবেন, যারা ভাগে পাবেন। বেসিকলি আমি জানি না কয়জন ভাগে পাবেন। বিয়াল্লিশ বডি আছে, ঠিক আছে, বিয়াল্লিশও নাই এক্স্যাক্টলি, আচ্ছা বিয়াল্লিশ ধরতে পারবেন, হ্যাঁ বিয়াল্লিশ ধরতে পারেন। তিনটা সাইজ আছে ব্লাউজের, তুমি শিওর? আচ্ছা তাহলে এটা কোন সাইজ আমি কিভাবে বলবো? আচ্ছা আমি হ্যাঁ তিনটা সাইজ যদি থাকে আমি বুঝেছি, thirty eight forty forty two আছে হয়তোবা, ঠিক আছে, thirty eight forty forty two, কারণ স্মল আছে না, স্মল হলে সেটা থার্টি এইটই হবে। ওকে ঠিক আছে, তাহলে তো ভালোই। এটা বলে ও মিডিয়াম লার্জ এক্সেল আছে, আচ্ছা তাহলে আছে হচ্ছে গিয়ে forty forty two forty four, ঠিক আছে, তাহলে আছে forty forty two forty four. হ্যাঁ আচ্ছা তিনটা সাইজে আছে forty forty two forty four. আপনারা তাহলে সাইজ মেনশন করে অর্ডার দিন। আর এখানে একটা ব্যাপার কি, আমি একদম সিম্পল একটা জিনিস বলি, লাইক আমারটাই মনে হয় কি সাইজে ছিলাম জানি না, এটা কিন্তু আমার থার্টি সিক্স সাইজে চাপানো হয়েছে, এটার মধ্যে কিন্তু কোনো ইস্যু নাই, জাস্ট সাইডটা সেলাই করে নিলেই হয়ে যাবে। এই সাইজের জন্য এত মানে এত অস্থির একটা শাড়ি মিস করেন না, ঠিক আছে। সো ব্লাউজ আপনারা আপনাদের মতো করে রিসাইজ করে নেবেন। হাতাটা হচ্ছে কি আমাদের ছোট হাতা আছে, এই এক মানে এই যে এই সাইজে কিউট কিউট টাইপের একটা হাতা আছে। আমি ব্লাউজটা আপনাদেরকে দেখাচ্ছি ব্লাউজটা। আর এই ব্লাউজটা কিন্তু আপনারা অনেক কিছুর সাথে মানে ইয়া করতে পারবেন। হ্যাঁ এটা একটা ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান অর্গ্যানজার শাড়ি, ঠিক আছে। শাড়ি কিন্তু আমরা যাই আপনাদেরকে দেখাই সব ইন্ডিয়ান শাড়ি আপনাদেরকে দেখাই। আচ্ছা সো এইটা কিন্তু আপনি অনেক কিছুর সাথে এই ব্লাউজটা পরতে পারবেন, তাই না? অনেক কিছুর সাথে পরে ফেলতে পারবেন, যেহেতু অফ হোয়াইট, অফ হোয়াইটই তো, জি আপু এটা অফ হোয়াইট আছে। হ্যাঁ মানে অফ হোয়াইট বলতে কি মানে হোয়াইটই, এই যে দেখেন এই পোর্শনটা হচ্ছে গিয়ে হোয়াইট, এইটা একটু অফ হোয়াইটিশ লাগছে, এই যে দেখেন ডিফারেন্সটা বুঝতে পারছেন। এইটা একদম পিওর হোয়াইট, মানে ভিতরের যে ইনারটা আছে ইনারটা একদম পিওর হোয়াইট, আর এই যে বাইরের যে অংশটা এটা মানে একটু হালকা একটু ক্রিমি হোয়াইট। নর্মালি আমাদের মানে এই একদম এই যে একদম ধবধবে মানে ব্লুইশ হোয়াইট যেটা হয়, এইটা কিন্তু কোনো কিছুর সাথে ম্যাচ করে না, এই কালারটাই কিন্তু সব কিছুর সাথে ম্যাচ করে, ঠিক আছে। সো ওই কালারটাতেই আছে যেটা নাকি আপনারা মাল্টিপারপাস এই ব্লাউজটা আপনারা ইউজ করতে পারবেন, অনেক কিছুর সাথে এই ব্লাউজটা ইউজ করতে পারবেন। হ্যাঁ সো এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট আছে, অনেক বড় একটা প্লাস পয়েন্ট আলহামদুলিল্লাহ। আসলেই অনেক সুন্দর একটা জিনিস আসছে, অনেক সুন্দর। আজকে দিনটা খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে দেখানো মানে দেখানো হচ্ছে, তাই না? হাতাটা কি একটু বড় করা যাবে আপু? না আপু হাতা বড় করা যাবে না। হ্যাঁ হাতা বড় করা যাবে না, হাতাটা যে সাইজ আছে সেই সাইজে, আমার হাতাটা যেরকম দেখতে পাচ্ছেন এরকমই। এখন আপনি যদি ধরেন এত সুন্দর একটা জিনিস, এটা প্রাইস এত অল্প হবে, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপু আমার হাতাটা ছোট লাগছে, আমরা তো অনেক কিছুই করতে পারি। এখানে আপনি কোনো লেসিং ইউজ করতে পারেন, বা আপনি ধরেন ওই যে ইয়া আছে না, আর কোনো কিছু অ্যাড করে নিতে পারেন, কোনো কিছু যে কোনো কিছু লেস দিয়ে বা কাপড় দিয়ে, বা হচ্ছে গিয়ে আপনার ওই যে মাইক হাতার মতো যে করে ওরকম করে কাপড় দিয়ে যে কোনো কিছু আপনি অ্যাড করে নিতে পারেন। বা এই হাতটা টোটালি ফেলে টোটালটা ওই যে ওরকম গোল্ডেন কালারের একটা অর্গ্যানজা দিয়ে এরকম মাইক হাতার মতো করে এই পর্যন্ত করে আপনি একটা ডিজাইনার স্লিভও এটা করে ফেলতে পারেন। এটা তো এখন আপনার নিজের ক্রিয়েটিভিটির উপরে। হ্যাঁ, আমি যেভাবে ছিল সেভাবেই পরেছি, আমি ওগুলো করি নাই, কারণ ওগুলো করলে আপনারা তখন মনে করবেন যে আপনাদেরটাও হয়তো বা এভাবে আসবে, সো আমি আর ওইটা করি নাই। হ্যাঁ, আমি যেভাবে ছিল ওভাবেই জাস্ট পরেছি। আপু কালার নেই, এটার একটাই কালার আছে। বডি কত? বডি হচ্ছে গিয়ে আপনি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এই সাইজগুলোতে আপনারা পাবেন এই শাড়িটা, ঠিক আছে? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। মাশাল্লাহ শাড়িটা এত সুন্দর যে আমি একদম বে টাইমে লাইভে আসছি, কিন্তু সবাই লাইভ জয়েন করে ফেলেছে আলহামদুলিল্লাহ। এইটার অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট হবে, হুম, কানালা ভিডিও পোস্ট হবে। আচ্ছা, আর হচ্ছে গিয়ে এইচডি ভিডিও পোস্ট হবে, অ্যান্ড কি সুন্দর সুন্দর ভিডিও পাবেন। হ্যাঁ, এটা সুন্দর সুন্দর ভিডিও পাবেন। ওকে, সো এই সুন্দর শাড়িটা এবার আসেন এটার প্রাইস। আচ্ছা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এটা আমি আর কুচি ধরলাম না, যেহেতু আমি শাড়িটা পরেই আছি, এটা তো আর কুচি করে ধরার কিছু নাই। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন, আপনাকে কোনো প্রকারের অগ্রিম টাকা দিতে হবে না। হ্যাঁ, সো ভুলেও আমাদের নামে অগ্রিম টাকা কেউকে দিবেন না, যদি দিয়ে দেন অবশ্যই সেটা আপনার নিজের দায়িত্বে দিবেন, সেটা কোনো দায়ভার কিন্তু আমরা নিব না। হ্যাঁ, আর যেহেতু আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সো কলে যদি আপনার অর্ডারটা কনফার্ম করে থাকেন অবশ্যই কুরিয়ারে আপনার ড্রেস বা শাড়ি যাওয়ার পরে সেটা রিসিভ করে নেবেন। যদি রিসিভ না করেন সেক্ষেত্রে আমাদের পেজ থেকে কিন্তু নেক্সট ডে আর কখনো কোনো সার্ভিস পাবেন না। ওকে, আচ্ছা, সো এই সুন্দর শাড়িটা এখন আমি প্রাইসিংয়ে চলে যাব। এই শাড়িটা মানে দেখেন এখন অনেক কিছুই অনেক সময় অনেক সুন্দর হয়, কিন্তু সব কিছু পরে না সুন্দর একটা লুক ক্রিয়েট করা যায় না। হ্যাঁ, সুন্দর একটা লুক যে আপনি ক্রিয়েট করবেন সেই জিনিসটা পসিবল হয় না। সো এই শাড়িটা এরকম একটা জিনিস যেটা আপনি পরে অনেক সুন্দর একটা লুক ক্রিয়েট করতে পারবেন। এটাই হচ্ছে কি এই শাড়িটার স্পেশালিটি। আমাকে যদি বলেন এই শাড়িটার স্পেশালিটি কি, স্পেশালিটিটা বেসিকলি এটাই। আচ্ছা, এই ব্লাউজটা আমার ধরার দরকার নেই, হ্যাঁ ব্লাউজটা আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি ওটাই। যাই হোক, সো এটাই হচ্ছে গিয়ে এই শাড়িটার স্পেশালিটি যে আপনি এটা পরে এটাকে দিয়ে অনেক সুন্দর লুক ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ, মানে অনেক কিছু আপনি রেড কম্বিনেশন করতে পারেন, আপনি গ্রিন কম্বিনেশন করতে পারেন, আপনি টোটাল গোল্ড জুয়েলারি দিয়ে এটা পরতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে মানে একদম টোটাল গোল্ডেন লুক, মানে একদম গোল্ড টোটাল, মানে ধরেন গোল্ডেন আপনার চুড়ি, হ্যাঁ গোল্ডের আপনার অর্নামেন্টস দিয়ে আপনি এটা পরতে পারবেন। অনেক কিছু আপনি না এটা দিয়ে অনেক ভ্যারাইটিস লুক ক্রিয়েট করতে পারবেন। ইভেন আপনি পিঙ্কিশ মানে ফ্লোরাল লুকও এটা দিয়ে ক্রিয়েট করবেন, মানে পিঙ্কিশ ফ্লোরাল কিছু আপনি ধরেন এটার সাথে কম্বিনেশন করে করতে পারবেন। চুলের মধ্যে পিঙ্ক ফ্লাওয়ার পরে, পিঙ্ক জুয়েলারি পরে ওরকম করে একটা ফ্লোরালি ফ্লোরালি লুকও কিন্তু আপনি এটা দিয়ে ক্রিয়েট করতে পারবেন। প্রত্যেকটা লুকে সুন্দর লাগবে এই শাড়িটা, ঠিক আছে? আমি যেমন রেড, একটু রেডকে হচ্ছে গিয়ে ইয়া করেছি, যেহেতু এটা মানে এখন যেহেতু আমাদের পূজার সিজন আছে, সো এই হিসাবে আমি হাতের মধ্যে লাল চাঁদ এঁকে ওরকম করে একটু কিছুটা করেছি। কিন্তু আপনারা এটাকে যেই রকম লুকেই ক্রিয়েট করেন মানে পরেন না কেন, প্রত্যেকটা লুকেই এই শাড়িটা সুন্দর লাগবে অ্যান্ড অনেক মানাবে। হ্যাঁ, এইটার হচ্ছে কি এটার যে কালার বলেন বা ইয়া বলেন, এটাই হচ্ছে কি এই শাড়িটার plus point. Okay okay so এই সুন্দর শাড়িটা আমরা কততে নিব বলেন? দশ হাজার, বারো হাজার, কত, আট হাজার, আচ্ছা সাত হাজার, না, পাঁচ হাজার, চার হাজার, না, ঠিক আছে, সাড়ে তিন হাজার, না, তিন হাজার, না, এটা আমরা নিয়ে নিব শুধুমাত্র আঠাইশশো টাকায় আপুরা। এত সুন্দর একটা শাড়ি আমরা নিয়ে নিব শুধুমাত্র দুই হাজার আটশো টাকায়। ফুল শাড়িটাতে আমাদের মিরর ওয়ার্ক করা আছে, অর্গ্যানজার উপরে আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অসাধারণ সুন্দর একটা শাড়ি, অসাধারণ সুন্দর। এটা মিস করলেই মিস হবে, এই শাড়িটা মিস করলেই মিস হবে, ঠিক আছে? আমি যেটা নিয়েছি আমি নিজের জন্য এটা রেখে দিব, কারণ এত সুন্দর শাড়ি আসলে পাওয়া মুশকিল। হ্যাঁ, যেটা নাকি যে বললামই তো, সব ধরনের লুক দিয়ে এটাকে পরা যাবে, এটাই হচ্ছে কি এটার মানে সবচেয়ে বিশেষ একটা ব্যাপার, যে অনেক টাইপের লুক আপনি এই শাড়িটা দিয়ে ক্রিয়েট করতে পারবেন। সো প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা এটার প্রাইস। যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে StyleEcho পেজে, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা হচ্ছে গিয়ে এই ড্রেসটার price. Okay, screenshot, address, phone number একবারেই পোস্ট মানে একবারেই পেজে ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। আচ্ছা আপু, তুমি যে বিজনেস করছো এটা কি তোমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল? এটা কেমন কোশ্চেন? আচ্ছা, ও বাকি সব স্টক আউট মেলার থেকে, শুধু এল আর এক্সেল আছে। দেখছেন ঘটনা? আহারে, আমি যদি আপনাদেরকে দেখাতে পারতাম যেটা মেলায় ছিল, প্রমাণ যদি দেখাতে পারতাম। আচ্ছা যাই হোক, আমি প্রমাণ রাখি নাই। আচ্ছা সো যাই হোক, আমি কিন্তু বলেছিলাম যে দেখেন মেলায় কিন্তু আমরা সব অ্যাডভান্স জিনিস দিয়ে রাখি। মেলায় এরকম অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে যেগুলো আমাদের আগামী এক সপ্তাহ দুই সপ্তাহে পূজায় স্পেশাল লাইভ হবে, এরকম সব শাড়ি মেলাতে দেওয়া আছে। সো যারা দেখে নিয়েছেন তারা তো নিয়ে স্টক আউটই করে ফেলেছেন। শুধু L R X L, that means forty and forty four সাইজটা মনে হয় আছে।
আপনারা না এটার ব্লাউজের সাইজ নিয়ে প্যারা খেন না, এটা যেই সাইজ আছে ব্লাউজ অর্ডার করে নিয়ে নেন, ঠিক আছে? এটা মানে একটা ইয়া সাইজে আছে, একটা মানে মোটামুটি ফ্রি। হ্যাঁ, আর এমনিতে এটা ভিতরে আপনার তিন ইঞ্চি এক্সট্রা করে কাপড়ও আছে। হ্যাঁ, সো ধরেন আপনার যদি ইনকেস ছোট হয়ে যায়, ইনকেস ধরেন ছোট হয়ে যায়, এই যে দেখেন কতখানি কাপড় দেওয়া আছে ভিতরে। এই যে এটা কিন্তু আমার স্টিচ, হ্যাঁ, এই যে দেখেছেন এক সাইডে এতখানি কাপড় দেওয়া আছে, প্লাস এটা আবার এখানে একটা এক্সট্রা স্টিচও করা আছে। সো এক্সট্রা করেও অনেক কাপড় দেওয়া আছে, প্যারা নেই। মানে আপনারা না মানে ব্লাউজের সাইজের জন্য প্যারা খেন না, নিয়ে নেন, ঠিক আছে? কারণ এটা মনে হচ্ছে ম্যাক্সিমামটা মেলাই চলে গেছে, আমি তো এটা জানতাম না, তাহলে এটা তাহলে এটা পড়তাম না, দূর। আচ্ছা আপু, লিপস্টিক শেড কি? লিপস্টিক শেড হচ্ছে গিয়ে মিলানির ডিভোশন। প্রাইস, ব্লাউজ কি রেডি করা? ব্লাউজ রেডি আপু, কিন্তু এটা ফ্রি সাইজে রেডি করা আছে। আপনারা আমাদের আচ্ছা ব্লাউজ সহ প্রাইস হচ্ছে আঠাইশশো। হ্যাঁ, ব্লাউজ সহ মানে এটা যেভাবে রেডি করা আছে টোটালটা, মানে ব্লাউজ সহ প্রাইস হচ্ছে আঠাইশশো, ফুল সেট। হ্যাঁ, এটা কিন্তু আবার এরকম না যে ব্লাউজ আপনাকে আলাদা, অনেকে আবার ব্লাউজের প্রাইস জিজ্ঞেস করছেন, ব্লাউজের কোনো আলাদা প্রাইস নেই, আঠাইশশো টাকার ভিতরে ব্লাউজ সহ, ব্লাউজ আঠাইশশো টাকার ভিতরে ব্লাউজ সহ দিচ্ছি, বুঝছেন? আচ্ছা, এই ব্লাউজ সহই আঠাইশশো টাকা, রেডি ব্লাউজ সহই আঠাইশশো টাকা। ওকে, আসসালামু আলাইকুম আপু, একটি ড্রেস অর্ডার ছিল কিন্তু ডেলিভারি ম্যান, আচ্ছা আপু ইনবক্স করেন। হ্যাঁ, ডেলিভারি ম্যান যদি আপনাকে আপনার মন মতো কোনো কথা না বলে থাকে, আমি পুরো কমেন্টটা পড়তে পারিনি, আমি এক্সট্রিমলি সরি, মানে এখানে উঠে যায় আর এই ফোনের মধ্যে আমি আসলে কিছুই বুঝি না, এটা বুঝতে হবে আমার, কিছুদিন ইউজ করলে বুঝতে পারবো। আচ্ছা, সো যেটা সেটা হচ্ছে যে ডেলিভারি ম্যান যদি আপনার মতের বিরুদ্ধে কোনো কথা বলে থাকে, অবশ্যই সেটা আমাদেরকে ইনবক্সে জানাবেন। আপনাকে মোডারেটররা, আমি প্রবলেম সলভ করতে পারি না, মোডারেটররাই আপনার প্রবলেম সলভ করতে পারবে। হ্যাঁ, ওরা বসেছেই আপনার প্রবলেম সলভ করার জন্য, ওদের কাজই আপনাদেরকে সার্ভিস দেওয়া। সো যে কোনো ইস্যু, যে কোনো ইস্যু আমাকে লাইভে না জানিয়ে আপনারা ইনবক্সে জানাবেন। আর আমাদের একটা অফিস টাইম মেনটেন করি আমরা, সেটা হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই টাইমের ভিতরে কল করবেন, মেসেজ করবেন, আপনি রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু এই অফিস টাইমে আপনারা ইনস্ট্যান্ট রিপ্লাইটা পাবেন। আর অফিস টাইমের বাইরে যদি আপনারা মেসেজ করেন সেক্ষেত্রে ওয়েট করতে হবে, পরের দিন আবার হচ্ছে গিয়ে অফিস আওয়ারে রিপ্লাইটা পাবেন, ঠিক আছে? সো প্যারা নেওয়ার কিছু নেই। আপু না, আপু আর কালার নাই, ব্লাউজ ব্লাউজের হাতার লম্বা হবে না। হ্যাঁ জি আপু রেডি আছে, এটা একটা ফ্রি সাইজে করা আছে, আপনাদের আপনাদের মতো করে এটাকে রিসাইজ করে নিতে হবে, ভিতরে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। ওকে ঠিক আছে, thank you so much. চলে যাচ্ছি, ছোট্ট একটা এই লাইভের জন্যই এসেছিলাম। যারা যারা জয়েন করেছেন thank you so much. যাদের যাদের দরকার আছে অর্ডার প্লেস করে দিন। I hope আমি সব কিছু ক্লিয়ার আপনাদেরকে করে দিয়েছি। ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে, মনে আছে কয়টায়? ঠিক ঠিক তিনটায়, একদম তিনটা বেজে শূন্য শূন্য মিনিটেই কিন্তু আপু চলে আসবে। সো মিস করবেন না, ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হয়ে যাবে একদম ঘড়ির কাঁটা ধরে তিনটায়। আল্লাহ হাফেজ।